নমস্কার ভিউয়ার্স, শ্রী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাঙালির অতি পরিচিত একটা খাবার, ডিমের ডেভিল। এটা বিয়ে বাড়িতে কম বেশি অনেকেই দেখতে পান, আর এটা একটা স্টার্টার রেসিপি। এটা খুব সহজে বাড়িতে এই শীতের দিনে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ডিমের ডেভিল বানানোর জন্য এখানে নিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এবার এই আলুটা ভালোভাবে মেখে নেব। আর এই আলুটা অনেকক্ষণ আগেই আমি সেদ্ধ করে রেখেছিলাম। ভালো করে মেখে নিয়ে এটাকে রেখে দেব। আর এখানে নিয়েছি চারটে সেদ্ধ করে রাখা ডিম। এবারে এই ডিমটাকে এইভাবে অর্ধেক করে রেখে দেব। বাকি ডিমগুলোকেও ঠিক একইভাবে অর্ধেক করে নেব। এইভাবে সবকটা ডিমকে অর্ধেক করে নিয়েছি। এবার এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেছি। এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পর দিচ্ছি আদা কুচি। এবার এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। এরপর দিচ্ছি লবণ, বিট লবণ, চাট মশলা, ধনেপাতা কুচি, তারপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমকে একেবারে স্লোতে করে দিয়েছি। এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর এটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিচ্ছি আলুটা, যেটা কিছুক্ষণ আগে মেখে রেখেছিলাম। সেই আলুটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটার সাথে মিক্স করে নিতে হবে। আলুটাকে এই মশলার সাথে সম্পূর্ণভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এখানে আমি হাফ টেবিল স্পুন দিয়েছি। এই হলুদ গুঁড়োটাও এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ড্রাই হয়ে আসছে। আর গ্যাসের ফ্লেমকে একেবারে স্লোতে করে দিয়েছি। ছ থেকে সাত মিনিট সময় ধরে এটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। আর এটা দেখুন ড্রাই হয়ে এসেছে। এবার এটাকে গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। সম্পূর্ণভাবে এটাকে ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এখান থেকে একটু আলু নিয়ে দু হাতের সাহায্যে এইভাবে রাউন্ড শেপ দিয়ে তারপর একটা হাতে এইভাবে চাড়িয়ে নিচ্ছি।
দেখুন, ঠিক এইভাবে হাতের মধ্যে চাড়িয়ে দিয়ে এবার একটা আধখানা ডিমের পিস এর মধ্যে দিয়ে এটাকে কভার করে দিচ্ছি। আর এই আলুটা দিয়েই পুরোটা কভার করতে হবে, তাই হাতে যতটুকু ছিল ততটুকু দিয়ে এইভাবে মুড়ে নিয়ে তাতে আরও একটু আলু অ্যাড করছি। আর যখনই দেখবেন হাতে এইরকম ডিমের ডেভিলের শেপ দিতে গিয়ে ডিম বেরিয়ে পড়ছে, তখনই এরকম একটু আলু নিয়ে তার উপরে কোট করে দিতে হবে। আমি এইভাবে হাতের সাহায্যে ডিমের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, ডিমের ডেভিলের শেপটা রেডি হয়ে গেছে। আর অন্যদিকে আমি একটা ডিমকে ফাটিয়ে রেখেছিলাম, এখন এটাকে নিয়ে এই ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আর আমি এখানে ডিম ব্যবহার করেছি, আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন, অ্যারারুট ব্যবহার করলে আরও ভালো হয়। এবার এটাকে এখান থেকে তুলে নিয়ে ভালো করে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নেওয়া হয়ে গেছে। এখন এই ডিমের ডেভিলটা একদম রেডি ভাজার জন্য। এইভাবেই আমি বাকিগুলো তৈরি করে নেব। তাই আগের মতোই এ থেকে অল্প একটু আলু নিয়ে হাতের মধ্যে এইভাবে একটু রাউন্ড শেপ দিয়ে তারপর একটা হাতে এইভাবে চাড়িয়ে নিচ্ছি। তারপর আর একটা ডিমের আধখানা পিস দিয়ে ডিমের শেপ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে যে ডিমের ব্যাটারটা ব্যবহার করেছি, আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। অ্যারারুট ব্যবহার করলে আরও ভালো হয়, কিন্তু আমি এখানে ডিমটা ব্যবহার করেছি কারণ ডিমটা খেতে খুব ভালো লাগে, তাই এখানে ব্যাটার হিসাবে ডিমটা ব্যবহার করেছি। দেখুন, এইভাবেই আমি বাকিগুলো তৈরি করে নিচ্ছি। সব কটা আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। দেখুন, এবার এটাকে ভেজে নেব। তাই আগে থেকেই আমি তেল গরম করে রেখেছিলাম। এখন গ্যাসের ফ্লেম একেবারে স্লোতে দিয়ে ছাঁচার সাহায্যে একটা করে ডিমের ডেভিল এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর প্রথমে এখানে চারটে ডিমের ডেভিল ভেজে নিচ্ছি। আর এখানে তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে যাতে এই ডেভিলগুলো ডুবে থাকে। দেখুন, ডেভিলের মধ্যে কালার চলে আসছে। আর এটাকে এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। ব্রাউন কালার চলে এসেছে আর এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি যে ডিমের ডেভিলগুলো রয়েছে সেগুলোও ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে। এটা সার্ভ করার জন্য একদম রেডি। দেখুন, তৈরি হয়ে গেছে ডিমের ডেভিল। তাহলে শীতের দিনে সন্ধেবেলার স্ন্যাক্সে ডিমের ডেভিল খেতে ইচ্ছা করলে তাহলে চটজলদি বানিয়ে নিন। আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন হয়েছিল। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।